Hi guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো সকালবেলায় ঘুম টুম থেকে উঠেই আগে যেটা আমরা সবাই করি, ব্রাশ করে নিচ্ছিলাম। আর ব্রাশ করার সময় একটু আয়নাও দেখি আমি যে ফেসটার কি অবস্থা। তো যাই হোক, তো তারপরে ঝট করে আমি দেখো মুখটাও আমি ধুয়ে নিচ্ছি। একদম মানে সকালবেলা না ফ্রেশ ফ্রেশ সত্যিই ফিল হয়। আর যাই হোক, তো নিজেদের মানে স্কিনেরও যত্ন নেওয়াটা উচিত। তো সকাল সকাল আমি কোনো স্কিনের যত্ন তো নিতে পারি না। তো যাই হোক, তো এইরকম কিছু লাগছিল মুখটা, আর কীরকম আর লাগবে বলো। তো ঠিক আছে চলো, তো তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নিই। তো তারপরে আমি যেটা করি, মানে এটা রেগুলার আমি করতে পারি না, কিন্তু করলে খুবই ভালো। দেখতেই পাচ্ছ এটা আমার একটা মর্নিং ড্রিঙ্ক, ঠিক আছে। এটা হচ্ছে জিরা মানে ওয়াটার, জিরে দিয়ে আর হচ্ছে তোমার মৌরি এটা থাকে। একদম ভালো লাগে না খেতে, সত্যি কথা বলছি, একদমই মানে বাজে একটা টেস্ট। কিন্তু চেষ্টা করি যে সকালবেলায় খালি পেটে এই ড্রিঙ্কটা খেয়ে নেওয়ার জন্য। খেয়ে নে মানে খাওয়াটা কিন্তু খুবই উপকারী। আর একদম যে বাজে টেস্ট সেটা আমার এক্সপ্রেশন দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তো যাই হোক, কিন্তু আমি চেষ্টা করি যে মাঝে মধ্যে এটা কিন্তু খাওয়ার, আর খেলে কিন্তু সত্যি আমাদের পক্ষে খুবই ভালো হবে। তো যাই হোক, চলো তাহলে ড্রিঙ্কটা শেষ করে নিই। খেতে তো হবেই, ঠিক আছে, কিছু তো করার নেই। তো চলো বাই। তো ড্রিঙ্কটা শেষ করে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
Good morning, good morning everyone, কেমন আছো বলো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন আমি এই চুলের জটটা আমি ছাড়িয়ে নিলাম। মানে এতটা হেয়ার ফল হচ্ছে কি বলবো, মানে বিরক্ত হয়ে যাচ্ছি, ভালো লাগছে না। যাই হোক, তো কি আর করা যাবে। তো আজকে আমি শ্যাম্পু করে নেবো। তো শ্যাম্পু করার আগে আমি কিন্তু মাথাটা যে জটটা ছিল দেখো একদম ছাড়িয়ে নিয়েছি। বেসিক্যালি আমি চুলটা আঁচড়ে নিলাম। তো চুল আঁচড়ানো হয়ে গেছে, ঠিক আছে। তো চুলটাকে ভালো করে আমি কম করে নিলাম। তো করে নেওয়ার পর এখন আমি লাগিয়ে নেব হচ্ছে এই তেলটা। তো অয়েলিং করে নেবো মাথায়। তো চলো তাহলে অয়েলিংটা করে নিই, তারপর কথা হচ্ছে। কারণ কি মাথায় তেল দেওয়াটা খুব দরকার বলে আমার মনে হয়, আর মাথাটাও ঠান্ডা থাকে বুঝলে, একটু ঠান্ডাও থাকে। তো সপ্তাহে আমি একদিন আমি অন্তত তেল দিই। তো আজকে আর একটু তেল দেবো, তেল দিয়ে রেখে দেবো 1 ঘন্টার মতো, তারপরে আমি শ্যাম্পু করে নেবো। চলো তাহলে ওয়ারিংটা করে নিই। চুলটার যে কি অবস্থা হয়ে রয়েছে কি বলবো আর তোমাদের, দেখো পুরো ফ্রিজি হয়ে গেছে, পুরো ফ্রিজি, মানে চুলই মানে মাথায় আর কি বলবো, কতগুলো যে মাথায় চুল আছে ভগবানই জানে। আমার মায়ের মাথায় কিন্তু প্রচুর চুল, মানে এই বয়সেও আমার মায়ের মাথায় দেখবে মানে অনেকটা চুল, আর গোছও আছে। আমার তো তার এক কণাও মনে হয় চুলটা নেই। যাই হোক, আমি মানে আমার বাবার মতন মাথায় চুল পেয়েছি, যাই হোক যেটুকানি পেয়েছি সেটাই ঠিক আছে, কি আর বলবো। দেখো মানে চুলটা এতটাই ফ্রিজি হয়ে আছে না, অ্যাকচুয়ালি কি বলতো, যত্ন করা হয় না, সারাক্ষণ বেঁধে বেঁধে রাখতে হয়, তো এই হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে চলো, আর কি করা যাবে, যা আছে সেটা দিয়েই কাজ চালিয়ে নিই, সেটাতেই ভালো থাকতে হবে, সেটা নিয়েই, তাই না বলো? টেরা হে পর মেরা হে, তাই তো, টেরা হে পর মেরা হে। যাই হোক, কি আর করা যাবে। আমার মাদের বাড়ির কি বলতো, সবারই না মানে চুলটা খুব ভালো। আমার মায়ের, মাসির, আমার মামাদের মানে হেয়ারের গ্রোথ আছে, হেয়ারটা এখনও মানে সবার খুবই ভালো, মানে এত বয়সেও সবার মাথায় কিন্তু অনেকটা করেই চুল, মাথা ভর্তি একদম, ঠিক আছে। আর আমাদের বাড়ির দিক থেকে আমার মাথায় এইরকমই আগে ছিল, জানো তো, আগে অনেকটা হেয়ার ছিল, বাট ইদানিং না, ইদানিং মানে হেয়ার লস হচ্ছে, ইদানিং করে আমার হেয়ার লস হচ্ছে, কে জানি এত হেয়ার ফল হচ্ছে কিনা। তো তোমরা প্লিজ কেউ যদি রেমেডি জানো যে কি করে মানে হেয়ার ফলটাকে স্টপ করা যায় বা তাড়াতাড়ি করে চুলটা লম্বা হয়ে যাবে। আমার লম্বা চুল ভীষণ ভালো লাগে, যদিও আমি একটু কেটে ফেলি, ঠিক আছে, কিন্তু বেড়ে যায় চুলটা, কিন্তু কি বলো তো হেয়ার ফল হচ্ছে ফ্রিজ। তো তোমরা যদি কিছু হোম রেমেডি বা কিছু এমন জানো যে কি করে হেয়ার ফলটা স্টপ করা যায়, হেয়ার রিগ্রোথ হয় বা চুলটা ভালো থাকবে, তো প্লিজ একটু কমেন্ট সেকশানে জানাও, প্লিজ জানিও কমেন্ট করে, ঠিক আছে? তো আমার জন্য একটু হেল্প হবে। তো একদম চপচপ করে কিন্তু তেল লাগিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ মাথাটা একদম ভালো করে তেল লাগিয়ে নিয়েছি, আর এরকম একটা খোপা করে নিয়েছি। তো ডান আমার তেল লাগানো। তো এরপরে আমি 1 ঘন্টা বাদে কিন্তু আমি শ্যাম্পুটা করে নেবো। তো ঠিক আছে চলো, তো আগে কি হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, আর স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো, সাথে থাকো। এই দেখো, তো দেখো গাইজ, এরকম সুন্দর দেখো অ্যালোভেরা গাছ, এরকম চারা বেরোচ্ছে। ছোট অ্যালোভেরা গাছটা, তো এর মধ্যে না মাটি সার দিয়ে রেখেছি, তো এরকম কিছু অ্যালোভেরা গাছটা বেরিয়েছে। এটা আমি আমার কি বলবো এখানেই রাখি, মানে এরকম বেসিন এরিয়া এই জায়গাতেই, তো এখানেই আমি রাখি, যাতে আমি ঢুকলে পরে যখন আমি ঘরে ঢুকি তখন আগে এই গাছটা আমি দেখতে পাই। তো এরকমই ছোটো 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 চারা টাইপের বার হয়েছে। দেখো এই অ্যালোভেরা লিফটা অনেকই ছোট, একটা বাচ্চা গাছ এনে লাগিয়েছি, তো দেখি কবে বড় হয় গাছটা। তো এই অ্যালোভেরা গাছটা না আমাদের পাশে একজনের বাড়ি থেকে, পাশে একজনের বাড়ি থেকে না তো এনেছিলাম, একটা চারা লাগিয়েছিলাম। তো ছোট্ট বাচ্চা গাছ, তো এখনও তো ছোটো ছোটো চারা বেরিয়েছে, একটু একটু বড় হচ্ছে। তো দেখি আগে কবে মানে বড় টড় হয় গাছটা। আর ওখানটায় ফ্রন্টেই রেখেছি, কারণ যাতে কিনা ঢুকলেই আগে নজরে পড়ে গাছটা। তো আগে না আরও গাছ ছিল এখানে, মানে আমার ঘরের মধ্যে, তো এখন নেই, যাই হোক। তো আবারও ভাবছি মানে ঘরের মধ্যে জানলায় ব্যালকনিতে কিছু কিছু গাছ লাগাবো, যেগুলো মানে ইনডোর প্ল্যান্ট। তো ইনডোর প্ল্যান্ট না, মানে ইনডোর প্ল্যান্ট আমার লাগাবার ইচ্ছা ছিল, তো কি জানি মানে গাছপালাগুলো তো আনা হচ্ছে না। তো দেখি একদিন যেতে হবে নার্সারিতে, নার্সারিতে যাব। তো নার্সারিতে গিয়ে না তো কিছু ইনডোর প্ল্যান্ট আনবো। তো প্ল্যান্ট এনে আমার ইচ্ছা আছে যে ব্যালকনিতে লাগাবার, আর ঘরের মানে যেখানে লাগানো যায়, ঘরে যেখানে বসানো যায়, তো সেই জায়গাতেই রাখবো। ভালো লাগে দেখতে, তাই না বলো? গাছপালা সত্যি। আমাদের পেছনে না গাছ আছে, মানে যেরকম হয়তো এর আগে ব্লগে তোমরা দেখতে হবে যারা দেখেছো, তো সেগুলো না, সেগুলো তো বড় বড় গাছ। আর আমাদের পেছনটাতে ঘরের মানে আমার বাড়ির পেছনটাতে অনেক রকমই গাছ আছে, জবা ফুল এই সবগুলো, আরও অনেক গাছপালা রয়েছে। কিন্তু কি বলতো ইনডোর প্ল্যান্ট নেই। তো ইনডোর প্ল্যান্ট আমার নেওয়ার খুব ইচ্ছা, তো দেখি কবে নিতে পারি। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার তো করবোই অবশ্য, যা হবে যেটাই হবে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো ঠিক আছে, চলো।
তো সকালবেলায় যথারীতি মা কিন্তু চা করে নিচ্ছে এখানে, দেখতেই পাচ্ছ। তো মা এখানে দুধ চা খায়, মা আর জেঠিমা দুজনে মিলে। আর আমার মা কিন্তু গ্লাসের মধ্যে চা খায়, ঠিক আছে। তো দেখো এরকম দু জায়গায় নিয়ে নিয়েছে, একটা জেঠিমার জন্য একটা মায়ের জন্য চা বানিয়ে নিয়েছে। আর তারপরে আমি দেখলাম যে মা টিফিনে আলু ভাজা করেছে রুটি দিয়ে খাওয়ার জন্য, তো সেটাই আমি দেখছিলাম।
তো এখন নিচে এসে গেছি, তো দেখলাম যে মা অলরেডি আলু ভাজা করে নিয়েছে, যেমন কি দেখতে পেলে আলু ভাজা আর রুটিও হয়ে গেছে, রুটি করেছে। সকালবেলা আমরা টিফিনে রুটিটাই খাই, কিন্তু আজকে একটা স্পেশাল কিছু হতে চলেছে, মানে কি বলবো স্পেশাল কিছুই না। আর এদিকে জেঠিমা এসে গেছে, আর হচ্ছে আর আজকে একটা রান্না হবে, আজকে একটা স্পেশাল কিছু রান্না হবে। সত্যি কথা মানে সব সময় তো হয় না, ঠিক আছে, অনেক দিন বাদে হচ্ছে আমাদের বাড়িতে, অনেক দিন, সত্যি কথা অনেক দিন বাদে হচ্ছে। কারণ কেন বললাম যে বলবে যে কেন অনেক দিন বাদে, অনেক দিন বাদেই যেহেতু আর ভালো লাগে না, এক বছর যাবৎ বলতে পারো আমাদের বাড়িতে সেরকমভাবে আর হয়নি। কবে হয়েছে লাস্ট আমরা ভুলে গেছি সত্যি কথা বলতে। তো এই হচ্ছে ব্যাপার। তো কি দেখো, ট্যান ট্যান, চলো এটা খোলা যাক, দেখি কি আছে এর মধ্যে। তো এই যে দেখো আজকে হবে খাসির মাংস। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, যেমন দেখো, তো এখানে কালকে আমি নিয়ে চলে এসেছি, তো অনেক দিন ধরেই ইচ্ছা করছিল, তো যাই হোক, তো কালকে আমি অফিস থেকে আসার সময় না তো এই খাসির মাংস আমি নিয়ে চলে আসি। তো অনেক দিন বাদে বাড়িতে হবে, ওটা ভেবে অনেক দিন খাওয়াও হয়নি। তো যাই হোক, মাও খাবে, আমিও খাবো, সবাই যারা আছে খাবে। তো এই তো হচ্ছে ব্যাপার। তো দেখো, তো খাসির মাংস আজকে রান্না হবে। চলো, এখন তো কাঁচাটা রয়েছে, এটা মা ম্যারিনেট করুক, কিভাবে রান্না করবে কি না করবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো যেমন কি দেখতে পেলে, চলো তাহলে এখান থেকে চলে যাই। তো এখন সব চা ফা খাচ্ছে, টিফিন টিফিন করছে। এইদিকেও মা রয়েছে, মা রান্নাঘরে চলে গেছে, যেহেতু অফিস বেরোবো বলে মা এখনই। আর আমাদের সকালে সকালই মানে বহু বছর ধরেই যেহেতু বাবা অফিস বেরাতো সকাল সকাল, তো ওই জন্য আমাদের সকালেই রান্নাবান্না হয়ে যায়। মোটামুটি 9টা থেকে 10টার মধ্যে সব রান্নাবান্না কমপ্লিট হয়ে যায়। আর এখন আমি চাটা তো খেয়ে নেবো, এখন আমিও চা খেয়ে নেবো। আর হচ্ছে গিয়ে যে মা কিভাবে রান্না করছে খাসির মাংসটা, আর রেসিপিটা যদি তোমরা চাও তাহলে শেয়ার করে দেবো। যদিও আমি যতটা পারবো, কারণ এখন আমি বাড়িতে আছি, তো বাড়িতে আছি এখন আপাতত। তো এই 1-2 ঘন্টার মধ্যে যতটা আমার ভিডিও শ্যুট করা যায়, যতটা আমি রান্নাটা দেখাতে পারবো, তো আমি রান্নাটা দেখাবো যে মা কিভাবে করছে, ঠিক আছে? তো ঠিক আছে, চলো তাহলে দেখতে থাকো যে কিভাবে খাসির মাংসটা সবাই তো আমরা তো করি বাড়িতে, তবে মাও করে, আর সেই রান্নাটা একটু শেয়ার করবো আজকে, ঠিক আছে, যে মা কিভাবে রান্নাটা করছে। তো চলো সবটাই দেখতে পারবে আগে আগে, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, সাথে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের আজকে ভালো লাগবে দেখতে। তো চলো এখন তাহলে আমি চাটা খেয়ে নিই। আর চা চলে এসছে, আর যেমন কি আমি লিকার চা খাই দেখতেই পাচ্ছ, তো আমি তো লিকার চা খাই। তো চলো তাহলে চাটা খেয়ে নিই, এখন পরে কথা হচ্ছে। তো দেখো, তো এখন কিন্তু বন্ধুরা আমি দেখো মাংসটাকে আমি ম্যারিনেট করে নিচ্ছি। এটা টক দই দিয়েছো? তো দিয়ে ভালো করে এখন কিন্তু এটা কিন্তু ম্যারিনেট করে নেবো মাংসটাকে। পর্দাটা দাও। এই দেখো মাংস, তো এটাকে এখন ভালো করে একটু ম্যারিনেট করে নিই, ঠিক আছে? তো ম্যারিনেট করার পর তারপর আবার দেখাচ্ছি, ঠিক আছে? আচ্ছা, ম্যারিনেশন করতে বলে দিই কী কী লাগলো। সর্ষের তেল দিয়েছে, এই দেখো সর্ষের তেল, আর টক দই দিয়েছে, আদা রসুন এসবের পেস্ট দিয়েছে, আর হচ্ছে পেঁয়াজ দিয়েছে, আর এখানে তেজপাতা।
টক দই, আদা রসুন, পেঁয়াজ, হ্যাঁ, ব্যালেন্সের জন্য একটু চিনি।
আচ্ছা হ্যাঁ, আর একটুখানি স্বাদের জন্য তোমার একটু চিনি দিয়ে দিল হালকা, আর নুন, ঠিক আছে? সিম্পলভাবেই আমরা বানাই, আমরা অত মশলা মানে বেশি মশলা আমরা দিই না মাটনে, ঠিক আছে? মাটনে বেশি একটু যতটা দেওয়া দরকার ততটাই আমরা মাটনে কিন্তু মশলাটা আমরা দিই, ঠিক আছে? তো এইভাবে এখন কিন্তু এবার ভালো করে ম্যারিনেট করে নেবো জিনিসটাকে। তো ভালো করে ম্যারিনেট করার পর তারপরে কিন্তু মাংসটা করবো। তো চলো তাহলে ম্যারিনেটটা করে নিই, আমি আজকে ম্যারিনেট করছি। তো ওটা আর এই রকম পিস দেখো, আমি যেখান থেকে মাংসটা আনি না, বেশ মানে ভালোই দেয় ওরা, খারাপ দেয় না। তো এই ধরনের মাঝারি সাইজের পিস আছে, ঠিক আছে? চলো তো পরে দেখা হচ্ছে।
তো আমাদের লাল লাল মাটনের ঝোল কিন্তু রেডি হয়ে গেছে। তো হ্যাঁ, তো মা মাঝখানে যা করেছিল আমি ওটা ভিডিওটা আমি শ্যুট করতে পারিনি। তো হ্যাঁ, আমি এইটুখানি জানি মা অনেক কষিয়েছিল, ঠিক আছে, কড়াইয়ের মধ্যে, আর তারপরে প্রেশার কুকারে দিয়েছিল। তো দেখো এই যে এখানে একটা চর্বি দেখাচ্ছি আমি, মানে দেখতে যতটা লাল মনে হচ্ছে তোমাদের মনে হবে যে ঝাল, কিন্তু একদমই ঝাল হয়নি। কারণ আমার মা দেখতেই পেয়েছো মানে অনেকটাই কম মশলা দিয়ে বানায় আর ভীষণ টেস্টি হয়। যারা যারাই খেয়েছে তারাই বলেছে যে মাটনটা খুবই অসাধারণ, খুবই টেস্টি হয়েছিল।
আর যাই হোক, তো কেমন লাগলো আমার মায়ের হাতের রান্না অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না।
অফিস যাওয়ার জন্য আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। তো এখন আমি অফিস বেরিয়ে যাব। আর আজকে অনেক রোদ আছে বাইরে, অনেকটাই রোদ। দেখো বাইরে, মানে বাইরে না বিশাল রোদ। তো যাই হোক, তো আমি এখন ফুললি রেডি। তো ফুললি রেডি হয়ে গেছি, আমার ব্যাগও রেডি হয়ে গেছে। তো এই যে দেখো আমার ব্যাগ, তো এই ব্যাগটা এবার নেব, আমার ঝোলা নিয়ে চললাম, মানে ঝোলা নিয়ে এবার আমাকে বেরোতে হবে। কি ভারী। তো যাই হোক, ওকে, তো চলো তাহলে দেখা হচ্ছে পরে। তো চলো তাহলে বেরানো যাক। তো এখন আমি ফুললি রেডি হয়ে গেছি, আমার ব্যাগ নিয়ে নিয়েছি পিঠে, and I am done, I am ready. So চলো তাহলে দেখা হচ্ছে আবার পরে। তো লাঞ্চে হয়তো দেখা হবে। তো ঠিক আছে, তো চলো যা হচ্ছে কি না হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য সঙ্গে থাকতে হবে, সাথে থাকতে হবে। তো চলো এবার আমি বেরিয়ে পড়ি অফিসের জন্য। দাঁড়াও এক সেকেন্ড, দরজা বন্ধ করতে হবে। আজকে না প্রচণ্ড গরম, মানে জাস্ট আমি লিটারালি ঘামছি দেখো। উফ, আরও শ্যাম্পুটা করে মনে হয় আরও গরম লাগছে। তো যাই হোক, যেটাই হোক, চলো তাহলে বেরোনো যাক, ঝটপট বেরিয়ে যাই, একটু দেরিও হয়ে গেছে বাবা। ঠিক আছে চলো, ঠাকুর নমস্কারটা করে ফেলি।
লিটারালি এখানে আমি ভাগজি দৌড়াচ্ছি, কারণ অফিসের জন্য অনেকটাই লেট হয়ে গেছিলো। মাটন দিয়ে ভাত খেয়ে অফিস যাওয়ার একটুও মন ছিল না। তো যাই হোক, কিন্তু কাজ তো আমাদের করতেই হবে, তাই না বলো? কাজ আমাদের ফার্স্ট প্রায়োরিটি। তো যাই হোক, তো কাজ বাজ করে কাজ সেরে আমি কিন্তু যথারীতি এখানে দেখতেই পাচ্ছ যে ফুচকা নিয়ে হাজির। হ্যাঁ, তো সন্ধ্যাবেলায় মনে হলো কিছু যেহেতু খাইনি, তাই মনে হলো একটুখানি ফুচকাই নিয়ে আসি। তো দেখতেই পাচ্ছ, তো বাড়িতে আমি কিন্তু ফুচকা নিয়ে চলে এসেছিলাম। ফুচকা তো আমাদের সবারই ভালো লাগে বলো, আমার তো দারুণ ভালো লাগে। আর রাস্তার ধারে দাঁড়িয়ে যে ফুচকা খাওয়ার মজা, সেটা কিন্তু আমি বাড়িতে একদম পাই না সত্যি কথা বলতে। কিন্তু কি করব, তো বাড়িতে যেহেতু মা আছে, আমি দুজনে মিলে খাবো বলেই তো নিয়ে এসছিলাম। তো যাই হোক, তো বাড়িতে বসে এনজয় করলাম, ফুচকাটা খেলাম। তো এইভাবে কিন্তু আজকের দিনটা আমার কাটলো বেশ মজায় মজায় খাওয়া দাওয়া করে।
তো ভিডিওটা কেমন লাগলো? আশা করি খুব ভালো লাগলো। ভিডিওটা যদি ভালো লাগে তো please do like, share and subscribe to my channel Rima's lifestyle vlog. তো ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের পরিবারের সাথে অনেক মজা করো, আনন্দ করো। আর দেখা হবে এরকমই কোনো কিছু নতুন একটা ব্লগের সাথে। চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্টে জানাবে যে কীরকম লাগলো আজকের ব্লগটা। আশা করি ভালো লাগলো। আজকের জন্য এতটুকুই, তো দেখা হবে নেক্সট ব্লগে। গুড নাইট, শুভরাত্রি, tata, bye, love you guys.